প্রশ্ন হলো আল্লাহ নবী যদি একটাও বাদ না দেয় যা নামে নিয়ে যাবে নিষেধ করা একটাও যদি বাদ না দেয় যা জান্নাতে নিয়ে যাবে আদেশ করা আমরা কেন অল্প কেন আজকে আমরা অল্প কেন আমাদের ঐক্যতা নাই এটারও একটা কথা তিনি বলে গিয়েছেন তিনি বলেছেন আবু আনহু থেকে বর্ণিত তিনি বলেন আলাইহি সাল্লাম বলেছেন সাহাবের নাম কি কি বলেন ভাই তিনি বলেন আল্লাহ ইসলামের সূচনা হয়েছিল অপরিচিত অবস্থা কি অবস্থায় কি অবস্থায় আচ্ছা বলেন তো গায়ে হলুদে যে মানুষটা বিয়েতে গায়ে হলুদ করে আপনি কি বিশ্বাস করেন সে বুকে পূর্ণাঙ্গ অনুভূতি রাখে যে এটা গুণা এটা ইসলামিক না এটা অনইসলামিক এটা এটা জঘন্য নিকৃষ্ট আচরণ বিয়ের মধ্যে সে অনুভব করে এভাবে থেকে তার কাছে এত অনুভূতি নাই মানে আপনি কি মনে করেন এই যে আমাদের বোনরা খোলামেলা চুল গেঞ্জি শার্ট প্যান্ট পরে ঘুরে ফেসবুকে ছবি দেয় জামাই বউয়ের ছবি রুমের ভিতরের ছবি এ মানে কথায় কথায় ছবি যারা নিজেদের সৌন্দর্য প্রকাশ করে বেড়ায় যে বোনরা আপনি কি মনে করেন যে সে এটা বিলিভ করে তার পাপ হচ্ছে সে আগুনে জ্বলতে পারে এই পাপের জন্য আপনি কি মনে করেন সে বিলিভ করে এরকম মন থেকে অনুভব করে মনে করেন এই যে আপনি দাড়ি কাটেন এই যে আপনি শেভ করেন এই যে আপনি সিগারেট খান এই যে আপনি মিথ্যা কথা বলেন এই যে আপনি বাবা মায়ের উপরে ধমক দিয়ে কথা বলেন এই যে আপনি কোরআন আজকে চল্লিশ বছর বয়স পঞ্চাশ বছর বয়স তিরিশ বছর বয়স কোরআন পড়তে জানেন না আপনি কি এটা বিলিভ করেন যে কোনোদিন আপনি মন থেকে হৃদয় থেকে অনুভব করেছেন যে আমি একটা মূর্খ আমি ইসলামের কিছুই জানি না যদি আমি ইসলামের কিছুই না জানি তাহলে কিসে আমাকে জান্নাতে নেবে আমি সেটাই জানি না আর এই না জানা আমাকে কোনোদিন কষ্ট দেয় নাই এই না জানা কোনোদিন আমাকে শিখা পর্যন্ত পৌঁছায় নাই শিখার আগ্রহ জাগে নাই আমার কোনোদিন আপনি কি মনে করেন আপনি এটা বিলিভ করেন মনে করেন এটা এরকম না ইসলামের সূচনা হয়েছে কি অবস্থায় অপরিচিত অবস্থা আপনি কি মনে করেন কোনো মা তার বাচ্চা যখন ক্লিন শেভ করে এদেশে কয়টা মা মনে করে তোর গুণা হয়েছে রে বাপ তোর গুণা হচ্ছে কয়টা মা মনে করে এরকম বলতে পারেন আমাকে মায়ের নাম তো আমনা মায়ের নাম কি আমনা সলেহা ওর মায়ের নাম বিলকিস ওর মায়ের নাম খা কিন্তু যুলাইখা কি কোনোদিন কল্পনা করেছে কোনোদিন অন্তরে ভেবেছে ছেলেকে যখন ক্লিন শেপ দেখেছে ছেলের যখন দাড়ি কাটা দেখেছে যুলাইখা কি কোনোদিন বলেছে ইন্নালিল্লাহি ও ইন্না রাজন আমার বাচ্চা নবীর সুন্নতকে জবে করে চলে আসছে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন যুলাইখা কি কোনোদিন ভেবেছে লা হাওলা ওয়া লা আমার বাচ্চা টাকর নিচে প্যান্ট পড়ছে কেয়ামতে আল্লাহ তিন ব্যক্তির উপর দয়া করবে না এর মধ্যে একজন হচ্ছে যার পায়ের নিচে টাকনুর নিচে প্যান্ট পরে যে জামা কাপড় পরে যে জুলাই খাকি কোনোদিন অন্তরে কষ্ট পেয়েছে আমার বাচ্চার সাথে তো আল্লাহ কথাই বলবে না এদেশের আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিমরা এদেশের জামশেদরা কি কখনো এরকম নিজের বাচ্চার টাকনুর নিচে প্যান্ট দেখে কি কখনো কল্পনা করেছে হায় রে আমার আদরের সন্তানটার সাথে আল্লাহ কথাও বলবে না দয়াও করবে না রে কি করলো আমার ছেলে এই দেশের জামশেদরা আব্দুল্লাহরা আব্দুর রহমানরা এই দেশের আব্দুল করিমরা কখনো কি নিজের ছেলেটা ফজরে ঘুমিয়ে আছে ভেবেছে যে আমার বাচ্চাটা মারা গেলে জাহান নামে চলে যাবে সলাতের হেফাজতকারী না বলে কোনোদিন কি কল্পনা করেছে এই দেশের আব্দুল করিমরা বলেছে বলেন তো ইসলাম তাহলে ওর কাছে কতটুকু পরিচিত ও ইসলামকে কতটুকু জানে কিভাবে জানে ইসলামকে সে আমাকে কি একটু বলতে পারেন আপনারা যে দেশের ভ্যান ড্রাইভার রিক্সা ড্রাইভাররা সারা দিন কষ্ট করে আটশো টাকার জন্য অথচ ফজরের দুই রেখা শূন্য দুনিয়ার দুনিয়াতে যা আছে এর চাইতে বেশি সে ফজরের দুই রেখাতে যায় না আটশো টাকার পিছিয়ে ঘুরে দিন কি এদেশের আমার দরিদ্র মুসলমানরা কি ভেবেছে যে দিনে বারো রাকাত শূন্যতে মোয়াক্কাদা ফজরে দুই জোহরে ছয় মাঘরে দুই ইশাই দুই এই বার শূন্য যে পড়ে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করে কয়জন নিয়েছে বেনিফিট ইসলামে এটা বুকে লালন করে আমরা ইসলামকে কিভাবে জানি শুধু বিয়েতে কবুল আমাদের ইসলাম সম্মত বাকি বউ যে কাপড় পরে জামাই যে কাপড় পরে যেখানে বসে বিয়ে হয় যে বিয়ে পড়ে যে উকিল হয় যে সাক্ষী হয় সব কিছুতে ইসলাম কোথায় মুসলমানের বিয়েতে ইসলাম কোথায় মুসলমানের বিয়েতে ইসলাম কোথায় আমরা যদি ইসলাম জানি তাহলে বিয়েতে ইসলাম কোথায় বলতে পারেন কোনটা কোনটা ইসলামিক কোনটা কোনটা বিয়েতে ইসলামিক আমাদের আজকে এখানে আপনার উপস্থিতিতে আপনি নিজে কয়টা ইসলাম আছে আপনার মাঝে আমার মাঝে কয়টা আছে এই আয়োজক ছেলে আমাকে ফোন করেছে বলো যে ভাই আপনি আসতে হবে আপনার নামই করছে আমি বলছি আমি ওয়াজ নেওয়ার সময় বলছি আমি আর পার্লাইলে আসবো না ফোন রাখো তোমার থেকে আমি ওয়াজ দিচ্ছি নাকি আমার নম্রতা কোথায় ছিল ওর সাথে ও তো কত সুন্দর আয়োজন করেছে কত কষ্ট করেছে কিন্তু আমি কি দুঃখ বোঝার চেষ্টা করছি হয়তো করিনি দেখো তখন আমার রাইট নিয়ে আমি চিন্তায় ছিলাম যে দূর ভাইয়া আমি তো বলছি তুমি কেন ফোন শুনতে চলো কোথায় আমাদের ইসলাম আমরা তো নিজেরাই দিনে দশটা ভুল করি নিজেরাই দিনে একশো ভুল করি পাঁচশো ভুল করি

কি জ্ঞান বেড়ে যায় উচ্চতা বেড়ে যায় বংশমর্যাদা পরিচয় চেঞ্জ হয়ে যায় চাকরি হয়ে যায় ওয়াট তুমি প্রতি বৃহস্পতিবার রাতে কাটো শুক্রবারকে উদ্দেশ্য করে তুমি বিয়েতে যাওয়ার আগের দিন কাটো তুমি বেড়াইতে যাওয়ার আগের দিন কাটো তুমি শহরে যাওয়ার আগের দিন কাটো তুমি বাড়িতে ফেরার দিন কাটো কেন আই তুমি নিজে জানো ইসলামের সূচনা হয়েছিল কি অবস্থায় সবাই বলেন

ইসলামটা ঠিক আগের মতো পরিচিত হয়ে যাবে আজকে মুসলমানের বিয়েতে ইসলামই খুঁজে পাওয়া যায় না আজকে মুসলমানের পড়ালেখার বিদ্যালয়ে ইসলাম খুঁজে পাওয়া যায় না আজকে মুসলমানের ঘরে বাবা মা আর মেয়ের ভিতরে ইসলাম খুঁজে পাওয়া যায় না আজকে হুজুরদের ভিতরে ইসলাম খুঁজে পাওয়া যায় না ইউটিউবার বক্তাদের বক্তব্য জনসম্মুখে প্রচার করে মানুষকে দিন শিখানোর এক নৈতিক ও এক কঠোর এবং বিশাল লাভজনক দায়িত্ব যারা নিয়োজিত যারা নিজেরাই এই দায়িত্ব নিয়েছে কেউ ওদের বলেনি তুমি ভিডিও করে ছাড়ো আমার ভিডিও ইউটিউবে নিজে নিজে দায়িত্ব নিয়েছে দিন প্রচারের অথচ প্রচার করে শুধু যতটুকু ভেজাল যতটুকু ভুল যতটুকু বেশি মানুষ দেখবে ততটুকু যতটুকু ইসলাম অতটুকু নয় বক্তা এমন বক্তব্য দেয় যে বক্তব্যের শ্রোতা ঠিক বলবে ও জিজ্ঞেস করবে ঠিক কিনা বেশ বক্তব্য যখন তার দান লাগবে একরকম বক্তব্য দেয় যখন লোকজনকে কান্না করাবে তখন বা একরকম বক্তব্য দেয় এগুলা তার মুখস্থ কিছু নাই আমি এখানে ওয়াজ করতে আসছি আপনারা শুনতে আসছেন কত নবীরা সোল ক্রিয়ামতে উঠবে যাদের উন্মতি থাকবে না হয়তো অথচ আপনারা এতজন মানুষ আসছেন স্টিল আমি আপনাদেরকে ধমক দিয়ে কথা বলতেছি ভাই এটা তো আল্লাহর পক্ষ থেকে নিয়ে আমি আমি দুটো কথা বলবো মানুষগুলো শুনতে আসছে ইসলাম আমার উচিত ছিল আপনাদের সাথে আরো সুন্দর আরো মোলায়ন আরো কমলতা দিয়ে কথা বলা কোথায় পারলাম আমি আমার হচ্ছে আপনারা আসছেন এটা ঠেকায় পড়ছেন আমি একবারটা আসছে কই থেকে বিমানে চড়ে আমি তো আমি কোথায় আমার নমলতা আমি তো আসলে সংকিত আমাকে নিয়েই আপনাদের কি ওয়াচ করবো আমি আমি আমাকে নিয়েই চিন্তা আল্লাহ তালা আমাকে ক্ষমা করুক আপনারাও আমাকে মাফ করে দিন যদি ধমক দিয়ে আমি আপনাদের আমি হয়তো কথা বলার ফ্লো আমার হয়তো স্বভাবগত জাত একটু চঞ্চল আমি ভাই বুঝছেন হাত পা নড়ে চড়ে মাথা মুথা গরম হয়ে যায় যখন উল্টাপাল্টা কিছু মানে বাস্তবতার হাদিস একরকম কোরআন একরকম একটু গরম হয়ে যায় আমি এর জন্য আন্তরিকভাবে ক্ষমা চাই আপনারা আমার ভাই আপনারা আল্লাহকে ভালোবেসে আসছেন আপনারা নিজেরা টাকা খরচ করে আমাকে এখানে দাঁড় করাইছেন কথা বলার জন্য এটা কত বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে আমার জন্য অথচ আমি কিনা আপনাদের সাথে সুন্দর ব্যবহার করতে পারছি না আমার মনে হচ্ছে যেন আমি মালিক হয়ে গেছি কিনে ফেলছি আপনাদের আমি একটা কিছু হয়ে গেছি আল্লাহ আমাকে ক্ষমা করুন আপনারা আমাকে মাফ করে দিন কেমন ইসলামের পরিচয় হয়েছে কি অবস্থায় আবার কোথায় ফিরে যাবে সবাই বলিন তো আবার কোথায় ফিরে যাবে কবে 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 আমাদের বিয়েতে আমরা ইসলাম পাই আমাদের ঘরে ইসলাম আছে মা প্রতিদিন খেয়াল রাখে তার বাচ্চা স্কুল মাদ্রাসায় গেছে কিনা মা প্রতিদিন খেয়াল রাখে তার বাচ্চা হোমওয়ার্ক করছে কিনা এ মা কি খেয়াল রাখে তার বাচ্চা নামাজ আদায় করছে কিনা খেয়াল রাখে কোথায় তার আদর তার আদরের সন্তানের জন্য যেখানে কেয়ামতের সর্বপ্রথম হিসাবই হবে নামাজের যার নামাজ ঠিক থাকবে তা সে জিতে যাবে সবল হবে আর যার নামাজ ঠিক থাকবে না সে ধ্বংস হবে সে লাঞ্ছিত হবে কোথায় আমার মায়ের চিন্তা আমার সফলতা কোথায় আমার মায়ের চিন্তা যাক দিনী ভাইরা আমি আবার বক্তব্য বেশি আর দীর্ঘায়িত করব না আমি আপনাদের এতটুকু বলি আল্লাহর দরজা চিরদিন খোলা আমরা সিজদা করি কাকে রুকু করি কাকে দোয়া করি কার কাছে করি কার সাথে বেশি আমরা একে অপরের সাথে তো একে অপর কিন্তু সিজদা করি না করি তাহলে যা নামাজ পড়েন নাই পড়েন নাই যা রোজা রাখেন নাই রাখেন নাই যা দাড়ি কাটছেন কাটছেন যা গান শুনছেন শুনছেন যা সিনেমা নাটক দেখছেন দেখছেন খালাস আল্লাহর দিকে ফিরে আসেন এর যে ওই ইয়া ও দিনাজপুরের মানুষ ও দিনাজপুরের আমার বন ভাইরা ভাই রবের তোমার পূর্বে কোন মানুষ বেঁচে ছিল আর চির যুবক ছিল এটা হয়নি হবে না তোমার পূর্বে কোন মানুষ সুস্থ ছিল এটা হয়নি হবে না তোমার পূর্বে কোন মানুষ কোনোদিন কষ্ট পায়নি এমনটা হয়নি এটা হবে না তোমার পূর্বে কোনো মানুষ বিষণ্নতায় ভোগে নাই এমনটা হয়নি হবে না তোমার সাথেও হবে না এটা আসো আল্লাহর দিকে ফিরে আসো আসো আল্লাহর দিকে ফিরে আসো দুটা চারটা মেয়ের সাথে কথা বলেছ অন্যায় হয়েছে তুমিও জানো আমিও জানি কিন্তু তোমার রবের আহ্বানে সাড়া দাও রবের আহ্বানে সাড়া দাও ভাই আমার থামো যেখানে আছো থামো ইল্লা রব বলছে যে আল্লাহর কাছে তৌবা করে ওয়া আমানা ঈমানানে আমরা কি আল্লাহর কাছে তওবা করতে রাজি আছি ইনশাআল্লাহ আল্লাহ রব বলছে ইল্লা যে তৌবা করে যে অপরাধ থেকে আল্লাহর কাছে ফিরে আসে ওয়া আমানা কার প্রতি ইমান আনে ওয়া মিলা আমায় স লেহা এবং যে সব কর্ম সম্পাদন করে সাব উলাই খাই ওবাদ দিলুল্লাহ আল্লাহ বলছে অপরাধের অপরাধ যতই হোক না কেন আমি তার সমস্ত গুণাকে নেকিতে পরিবর্তন করলাম ভাই তুমি তোমার অপরাধকে নেকিতে পরিবর্তন করো দিস ইজ ইউ র অনলি চান্স এইটা তোমার একমাত্র সুযোগ এই পৃথিবী এই জীবন বিশ্বাস এই সুস্থতা এই স্বাধীনতা এই সুস্থতা এই স্বাধীনতা এই যৌবন এটা তোমার একমাত্র সুযোগ নেকিতে পরিবর্তন করার নিঃশ্বাসটা যদি বের হয়ে চলে যায় যদি তুমি এই পৃথিবী ছড়ে চলে যাও বিশ্বাস করো তোমার গুনাগুনা থাকবে তিনি তোমার রব তিনি জানে তুমি জানো আমি জানি না কি হবে তবে শোনো তিনি ঘোষণা দিচ্ছেন এটা কোরআনের আয়াত এটা তুমি বলতে পারবে না হাদিস জয়ীফ হাদিস জাল এটা হালে হাদিসের এটা ওয়াহাবির এটা লামা সাহেবের এটা হানাফির এটা সাহাবির এটা বলার সুযোগ নাই এটা কোরআনের এটা কিসের এটা কিসের তিনি বলছেন গুনা থেকে ফিরে এসে তৌবা করে ভালো কাজ করলে সমস্ত গুনা নেকিতে পরিবর্তন হবে আমি এর চেয়ে বেশি তোমাকে আজকে আরো আমার কাছে আর কোনো বাকি নাই আমার এখানে লেখা আমি মনে করছি আমি বিচক্ষণতা ভাবছি যে আমার মনে হচ্ছে এই জায়গায় আমার স্টপ করা উচিত এখন কেন আমি আমার ভাইদের বড় দিছি তোমার জীবনের গুনা যেটাই হোক না কেন নেশা সংক্রান্ত জানা সংক্রান্ত নামাজ সংক্রান্ত গান বাজনা অশ্লীলতা সংক্রান্ত তুমি যদি আজকে থামো যদি দৃঢ় পরিকল্পনা করো যে না যা হয়েছে হয়েছে খালাস যদি আমি মারা যাই তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে যদি আমি মারা যাই আমার সর্বনাশ হয়ে যাবে আমি বরং থামি মাপ চাই কিছু ভালো কাজ করি আর বলবো ইয়া আল্লাহ আমি থামছি তোমার ভয় আমার চাইতে তুমি ভালো জানো সো আমি তোমার প্রতি ইমান আনছি এবার আমার গুনাকে নিকিতে পরিবর্তন করো ইয়া আল্লাহ আকুল কওলি هذا واستغفر الله لي ولسائر المؤمنين والمؤمنات فاستغفروا انه আমি আল্লাহর কাছে আমার জন্য ক্ষমা চাই আপনাদের জন্য ক্ষমা চাই আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে ক্ষমা করে দিন আমার ত্রুটি তিনি মার্জনা করে দিন আমার ত্রুটি তিনি ক্ষমা করে দিন আমার অসগ্লনতা আমার আচরণের খারাপ যেই উদাহরণগুলো আছে যা আপনাদের কষ্টতে যারা আপনারা আমাকে ভালোবাসেন ছোটো ছোটো ভিডিওতে যখন আমার কিছু মানে অন্যরকম আচরণ আপনাদের কাছে আসে দশ সেকেন্ড পাঁচ সেকেন্ডের আপনারা যারা কষ্ট পান আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য আমি ক্ষমা চাই আপনারা আমাকে মাপ করে দিয়েছেন